বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি Indian number one trusted app হলো Roy dot in, Roy dot in. বন্ধুরা, তোমরা রয় এফ এফ ডট ইনের মাধ্যমে সমস্ত রকম গেম খেলতে পারবে, যেমন মটকা আর Kolkata Fatafat, Kalyani day, Kalyani night, main Bazar, Fatafat star, Rajdhani day, Rajdhani night. বন্ধুরা, সমস্ত রকম মটকার গেমগুলো প্লাস কলকাতা ফটাফট সবই খেলতে পারবে। গুগলে যান, গুগলে গিয়ে ছোটো হাতে R O Y dot in, Roy dot ইনে গুগলে গিয়ে সার্চ করুন আর অ্যাপসটা ডাউনলোড করে নিন আর অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করে নিন। বন্ধুরা, রয় ডট ইনে আপনারা কেন খেলবেন? রয় ডট ইনে আপনাদের জন্য নিয়ে এসছে অনেক সুবিধা। একশো টাকা অ্যাড মানি, একশো টাকা উইনড্রাউল, একশো টাকা অ্যাড মানি, একশো টাকা উইনড্রাউল। মিনিমাম এক টাকা বেটিং দিতে পারবেন। জুড়িতে এক টাকা, পাত্তিতে এক টাকা আর সিঙ্গেল ডিজিটে এক টাকা। বন্ধুরা, আপনাদের জন্য রয় এফ এফ ডট ইনে দিচ্ছে দশ টাকায় পঁচানব্বই টাকা, পাত্তিতে দিচ্ছে দশ টাকায় বারোশো টাকা, জুড়িতে দশ টাকায় নশো টাকা। তাই বন্ধুদেরকে বলছি, গুগলে যে সার্চ করুন Roy F F dot in, Roy F F dot in R app অ্যাপ্লিকেশানটা download করে নিন। কেননা অনেকের সময় হয় না পেন্সিলের কাছে যে গিয়ে খেলার, অনেকের সময় হয় না পেন্সিলের কাছে গিয়ে খেলার, তাই তাদের জন্য নিয়ে এসছে Roy F F dot in application. আমরা কলকারখানায় কাজে যাই, অনেক কাজে ব্যস্ত থাকি, অফিসে যাই, আমাদের পেন্সিলের কাছে গিয়ে খেলার অসুবিধা হয়, তার জন্য রয় এফ এফ ডট ইন নিয়ে চলে এসছে অ্যাপ্লিকেশান, ডাউনলোড করে নিন বন্ধুরা।
Welcome to Kolkata F F Dreams. সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমাদের গেম ধৈর্য ধরে অল্প অল্প করে রোলিং খেলুন, অবশ্যই গেম পাস হবে। চলুন বন্ধুরা, দেখে নিই আজকে রোলিং কী কী গেম আছে। এক থেকে ফোর বাজি, শুধু ফোর ডিজিট রোলিং গেম। এক থেকে চার বাজি ফোর ডিজিট রোলিং গেম। বন্ধুরা, পাঁচ থেকে আট বাজি ফোর ডিজিট রোলিং গেম। পাঁচ বাজি টু আট বাজি three digit rolling game. পাঁচ বাজি টু আট বাজি three digit rolling game. পাঁচ বাজি টু আট বাজি অনলি শুধু টু ডিজিট রোলিং।
Main বাজার open to close. Comment box check করবেন, সেখানেই আমার মেন বাজারের গেম পেয়ে যাবেন বন্ধুরা। কিছু বাড়তি দিলাম বন্ধুরা, চাইলে তোমরা সেটা প্লে করতে পারো। বন্ধুরা সবাইকে একটাই কথা বলবো, আমার যে রোলিং গেম আছে এক থেকে দুবার পাস হয়ে গেলে তোমরা খেলাটা বন্ধ করে দিতে পারো। আমার ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক, সবাই ভালো কমেন্ট করো।
ধন্যবাদ বন্ধুরা, সাবস্ক্রাইব থাকবেন।